আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হইতেছে কম প্রাইসে কর্নার সোফা খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? এইটা থেকে আমাদের এই যে ছয় ইয়াতে ছয় হাতার সোফা, ঠিক আছে? এই একটা টু, একটা কর্নার, একটা ওয়ান, একটা টু, একটা টেরে, দাম মাত্র ওইটা থেকে পঁচিশ হাজার টাকা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? তারপর এই জায়গায় আছে, এই জায়গায় আছে এটা থেকে আপনার একটা টু, একটা কর্নার, একটা ওয়ান, একটা টেরে, আর এটা থেকে একটা টু, সাথে পাঁচটা বালিশ, দাম মাত্র এটা থেকে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর এই জায়গায় আছে আমাদের আরেকটা কর্নার, অনেক সুন্দর সোফা, ঠিক আছে, গোল্ডেন কালার, দাম মাত্র এটা থেকে পঁচিশ হাজার টাকা। তারপর এই যে এই জায়গায় আছে এটা থেকে বাক কালার সোফা, ঠিক আছে, বাক বাক কালার সোফা, ঠিক আছে, এটার দাম মাত্র এটা থেকে আপনার পঁচিশ হাজার টাকা। এই যে আমার সোফাটা কত সুন্দর দেখেন। আর এই জায়গায় আছে কলিজা কালার সোফা একটা, এটার দাম মাত্র এটা থেকে আপনার পঁচিশ হাজার টাকা। এই একটা টু, একটা টেরে, একটা ওয়ান, একটা কর্নার, আর এটা থেকে একটা টু, সাথে দেখো পাঁচটা বালিশ, ঠিক আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, আপনার বাড়িতে মাল যাবে তারপর টাকা দিবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, Toasin Furniture, সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে।